বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি জায়গা নিয়ে আলোচনা করব যে জায়গাটি বাংলাদেশের রপ্তানিতে এবং অর্থনীতিতে অপরিসীম একটি ভূমিকা রাখে। আর সেই জায়গাটি হচ্ছে ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল। সংক্ষেপে এটি ঢাকা ইপিজেড বা সাভার ইপিজেড নামেও পরিচিত। এটি রাজধানী ঢাকার নিকটে সাভার আশুলিয়া থানায় অবস্থিত। এই রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলটি 1993 খ্রিস্টাব্দে স্থাপিত হয় এবং 1997 খ্রিস্টাব্দে এতে আরও একটি সম্প্রসারিত অঞ্চল যুক্ত করা হয়। 356.22 একর এলাকার উপর প্রতিষ্ঠিত এই ইপিজেডটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকরণ এলাকা। এই ইপিজেডটি ঢাকা শহর থেকে 35 কিলোমিটার দূরে ঢাকা জেলার অন্তর্গত সাভার উপজেলার আশুলিয়া থানার গণকবাড়ি এলাকায় অবস্থিত। এটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 25 কিলোমিটার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 304 কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি শুল্কমুক্ত এলাকা, যেখানে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে কাঁচামাল আমদানি করা যায়। উৎপাদিত পণ্য সম্পূর্ণ শুল্কমুক্তভাবে বিদেশে রপ্তানি করা যায়। শিল্প প্রতিষ্ঠানগুলোতে সরবরাহের জন্য এখানে ব্যবসা কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় পানি সরবরাহ ব্যবস্থা ও নিজস্ব পাওয়ার প্ল্যান্ট এবং 11 কেভির একটি সাব স্টেশন রয়েছে। এছাড়াও তিতাস গ্যাস কর্তৃপক্ষ এখানে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করে থাকে। এখানকার কলকারখানাগুলোতে তিন ধরনের বিনিয়োগ আছে। ১. শতভাগ বিদেশি পুঁজি, ২. বিদেশি ও দেশি পুঁজির যৌথ বিনিয়োগ এবং শতভাগ দেশীয় পুঁজি। এই ইপিজেডের সর্বমোট শিল্প প্লটের সংখ্যা 451টি। উৎপাদিত পণ্য। এখানে উৎপাদিত পণ্যগুলো হচ্ছে তৈরি পোশাক, খেলনা, সোয়েটার, কম্বল প্রভৃতি।
রপ্তানি 2012-13 অর্থবছরে ইপিজেডগুলো থেকে মোট 4,856.68 মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করা হয়, যা মোট জাতীয় রপ্তানিতে প্রায় 18% এবং এই সময় ঢাকা epz থেকে মোট 1,780.73 মিলিয়ন মার্কিন ডলারের পণ্য বিদেশে রপ্তানি করা হয়েছে। 2013-14 অর্থবছরে মোট 5,525.30 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে ইপিজেডগুলো এবং ঢাকা epz থেকে রপ্তানি হয়েছে 1,780.72 মিলিয়ন মার্কিন ডলারের পণ্য। বিগত 6 বছরে ব্যবসা বিনিয়োগে 129.55%, রপ্তানিতে 155.95% এবং কর্মসংস্থানের ক্ষেত্রে 112.30% প্রবৃদ্ধি অর্জন করেছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার কর্তৃপক্ষ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার কর্তৃপক্ষ বা বেপজা বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলসমূহের নিয়ন্ত্রণকারী সংস্থা। বিনিয়োগ আকর্ষণ, পণ্যের বৈচিত্র্যায়নের মাধ্যমে রপ্তানি বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি প্রভৃতি উদ্দেশ্যে বাংলাদেশে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলির যাত্রা শুরু হয়। বর্তমানে দেশের বিভিন্ন প্রান্তে সরকারি উদ্যোগে স্থাপিত ৮টি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল প্রতিষ্ঠা লগ্ন থেকে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার কর্তৃপক্ষ বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে পরিচালিত একটি স্বায়ত্তশাসিত সংস্থা। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সংস্থাটি এশিয়ার সর্বাপেক্ষা নিম্ন ব্যয়ের উৎপাদন ক্ষেত্র হিসেবে পরিচিত নিয়ে দেশি ও বিদেশি বিনিয়োগ আকর্ষণের সফলতার সাথে দীর্ঘ পথ অতিক্রম করেছে। বর্তমানে বিশ্বব্যাপী বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বিনিয়োগের সুবর্ণভূমি হিসেবে প্রশংসিত হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলসমূহ এখন বিশ্ব বাজারে একটি মার্কা এবং বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ এখন দেশের একটি অন্যতম সফল সংস্থা।
একটি দেশের আর্থসামাজিক উন্নয়ন, জীবনযাত্রার মানোন্নয়ন, দারিদ্রতা দূরীকরণ এবং শিল্পখাতের দ্রুত বিকাশের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানির প্রক্রিয়াকাল এলাকায় স্থাপনের নীতিমালা গ্রহণ করা হয়। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল হল একটি বিশেষায়িত অঞ্চল, যেখানে রপ্তানিমুখর শিল্প কারখানা স্থাপন করা হয়। ইপিজেড হল মূলত রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। ইপিজেড বলতে মূলত রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলকে বোঝায়। শুধুমাত্র রপ্তানির উদ্দেশ্যে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা হয়। এই অঞ্চলে সরকারি ব্যবস্থাপনায় অবকাঠামোকৃত সকল সুযোগ সুবিধা প্রদান করা হয়। আদিকাল থেকে মূলত এলাকাভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার ধারণা প্রচলিত। তাই আমরা বলতে পারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল প্রতিষ্ঠার ধারণা নতুন নয়। একটি দেশের অর্থনীতির উন্নয়নের ব্যবসা বাণিজ্যের ভূমিকা অনস্বীকার্য। একটি দেশের ব্যবসায়িক বিপ্লবের জন্য তথা শিল্পায়নের জন্য রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলকে সরকার কর্তৃক কর অবকাশ সুবিধাসমূহ প্রদান করা হয়। সরকার কর্তৃক বেসরকারি খাতকে উৎসাহিত করা ইপিজেডের অন্যতম উদ্দেশ্য। বাংলাদেশের 1980 সালে সংসদে প্রণীত একটি আইনের ভিত্তিতে 1983 সালে প্রথম ইপিজেড প্রতিষ্ঠিত হয় চট্টগ্রামের পতেঙ্গায়। বাংলাদেশে বর্তমান ৮টি ইপিজেড রয়েছে। স্থানসমূহ হল চট্টগ্রাম, ঢাকা, মংলা, কুমিল্লা, ঈশ্বরদী, উত্তরা, নীলফামারী, আদমজী ও কর্ণফুলী ইপিজেড। বাংলাদেশ সরকার চট্টগ্রামে একটি কোরীয় ইপিজেড প্রতিষ্ঠার উদ্দেশ্যে কোরিয়া সরকারের একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। 2019-20 অর্থবছরের প্রথম 3 মাস জুলাই সেপ্টেম্বর পণ্য রপ্তানিতে 964 কোটি 80 লাখ ডলারের আয় হয়েছে। সূত্র বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো EPG। বিগত 2018-19 অর্থবছরে রপ্তানি আয়ে 10.5% মতো বৃদ্ধি হয়। বিগত বছরে আয় হয়েছিল মোট 34,054 কোটি ডলার। সূত্র প্রথম আলো 2019। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল অথবা ব্যবসা মূলত আর্থসামাজিক উন্নয়ন এবং রপ্তানি আয় বৃদ্ধির মাধ্যমে শিল্প খাতের দ্রুত বিকাশের জন্য কাজ করে আসছে। বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি এবং বাংলাদেশের রপ্তানি বৃদ্ধির ক্ষেত্রে ব্যবসা অন্যতম সফল প্রতিষ্ঠান। এই ইউনিটের পাঠসমূহ থেকে আপনি প্রক্রিয়াকরণ অঞ্চলের সামগ্রিক অবস্থা সম্পর্কে জানতে পারবেন। উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে পদচারণ শুরু করেছে, আর এক্ষেত্রে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার ভূমিকা রয়েছে। ইপিজেড উদ্যোক্তাদের আশার আলো দেখিয়েছে। ইপিজেড পণ্য উৎপাদন ও রপ্তানিতে সঠিক পরামর্শ প্রদান করে দেশীয় ব্যবসা সম্প্রসারণে উল্লেখযোগ্য সেবা প্রদান করছে।
একটি দেশের সামগ্রিক শিল্প উন্নয়নের লক্ষ্যে দেশের অভ্যন্তরে রপ্তানিমুখী শিল্প কারখানা প্রতিস্থাপন, পরিচালনা এবং ব্যবস্থাপনার জন্য সরকার কর্তৃক নির্ধারিত বিশেষ অঞ্চলকে প্রক্রিয়াকরণ এলাকা হিসেবে গণ্য করা হয়। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য লক্ষাধিক শ্রমিক এখানে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্প কারখানার ভূমিকা অপরিসীম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।